হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের সাথে একটি গাছের পরিচয় করাবো, যার নাম হচ্ছে আপাং, অপমার্গ এবং চিরচিরা বলা হয় সংস্কৃতিতে, লোকাল ভাষায় চচ্চড়ি বলা হয়। এর অনেক গুণাবলী, তো এর বিশেষ কয়েকটি গুণ আছে, সেগুলো আপনাদের জানাচ্ছি। এটা দেখবেন রাস্তার ধারে সমস্ত জায়গায় মাঠে খেতে হয়ে থাকে। তো এর ফুল হয় এবং লম্বা ফল হয়, ইয়ে হয় ধানের শীষের মতো। তাতে দেখবেন ছোট ছোট ফল থাকে ধানের মতো ছোট ছোট, তো গায়ে আটকে যায় বা কাপড়ে আটকে যায়। তো এই গাছের শিকড় দেখছেন, এই শিকড় বা গাছের গোড়া যাদের দাঁতের যন্ত্রণা করে বা দাঁত নড়ে, দাঁতের রক্ত নিচে গোড়া দিয়ে রক্ত বার হয়, সে দিয়ে দাঁতন করবেন, দেখবেন দাঁত ভালো হবে এবং দাঁতের যন্ত্রণা ভালো হবে। দাঁতের গোড়া নড়া বা দাঁতের গোড়ায় যে ব্যথা ফোলা সেগুলো ঠিক হবে। আরেকটি বিশেষ কাজ হচ্ছে, এই শিকড় যখন বাচ্চা প্রসব হবে, বাচ্চা প্রসবের সময় যন্ত্রণা হয়, যন্ত্রণা শুরু হবে, তখন এই শিকড় সাদা সুতো দিয়ে কোমরে বেঁধে দেবেন, দেখবেন নর্মাল বাচ্চা হয়ে গেছে বিনা কষ্টে। তারপরে সাদা সুতোটা কেটে স্রোতের জলে ভাসিয়ে দেবেন। আর তার সাথে করতে হবে আপনাকে, যখন পেটে বাচ্চা আসবে তখন এক ফোঁটা আখের এক কাপ আখের রস, তার সাথে একটা গমের দানা পরিমাণ চুন মিক্স করে খাওয়াবেন বা বেদানার রসের সাথে খাওয়াবেন, যে কোনো ফ্রেশ জুসের সাথে খাওয়াবেন অথবা দইয়ের সাথে খাওয়াবেন। দেখবেন যাদের মিসক্যারেজ হয় তাদের মিসক্যারেজ হবে না এবং যাদের বাচ্চা সিজারে করতে হয় নর্মালে বাচ্চা প্রসব হবে, কোনো যন্ত্রণা হবে না। আর যাদের বাচ্চা 10 বছর 15 বছর বাচ্চা হয়নি বিয়ের পর, তাদের দেখবেন বাচ্চা প্রাপ্তি হবে। হ্যাঁ, তো বন্ধুরা এইগুলো নিয়মগুলো মেনে চলবেন, দেখবেন খুব সহজেই বিনা সিজারে বাচ্চা প্রসব হবে এবং বাচ্চা প্রাপ্তির সুখ পাবেন, মিসক্যারেজ হবে না। তো আমাদের সাথে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন, কমেন্ট করুন। Thank you.